তরকারিতে লবণ বেশি দিলে যেমন তরকারি নষ্ট হয়ে যায়, ঠিক তেমনি স্বামীর সাথে সবসময় ঘ্যান ঘ্যান প্যান প্যান করলে স্বামীও নষ্ট হয়ে যায়। পুরুষ হলো বন্য ঘোড়ার মতন, রেগে গেলে সংসার উলট পালট হয়ে যাবে। তাই স্বামীকে রাগ দেখিয়ে নয়, বরং ভালোবেসে তাকে বশ মানাতে হবে।
যদি পারেন কুকুরের উপকার করেন, কারণ সে রাত জেগে আপনার বাড়ি পাহারা দিবে। আর মানুষের উপকার করবেন, সবচেয়ে মোটা বাঁশটা আছে না, ওইটাই আপনাকে দিবে। শুনতে একটু খারাপ লাগলেও এটাই সত্যি।
যেখানে সূর্য ডুবে গেলে তোমার ছায়াটাই আর তোমার পাশে থাকে না, সেখানে তুমি ভাবলে কি করে যে স্বার্থ ছাড়া কোনো মানুষ তোমার পাশে থাকবে? আসলে দুনিয়াটাই হচ্ছে স্বার্থের। স্বার্থ আছে যতদিন, আপন মানুষগুলো ঠিক ততদিন।
নিজের জামাই আর পরের জামাইয়ের মধ্যে পার্থক্য কি জানেন? পরের জামাই যখন আমার দিকে তাকায় তখন নিজের নায়িকা নায়িকা মনে হয়, আর নিজের জামাই যখন তাকায় তখন নিজের চোর চোর মনে হয়, কারণ ওই বেটার পকেটের টাকা দিয়েই তো আমি শপিং করি।
সবাই কয় নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়া কালা ভালো। আচ্ছা, নদীর পানি ঘোলা হইলে তো কেউই ওইটার মধ্যে নামবার চায় না, আর মাইয়া যদি কালা হয় তাহলে তো কেউ বিয়েই করবে চায় না, ওইটা তাহলে ভালো হইলো কেমনে?
পায়ের জুতা আর গায়ের জামা, এই দুইটা যদি কমফোর্টেবল না হয় তাহলে দেখতেও সুন্দর লাগে না, পরেও আরাম লাগে না। ঠিক তেমনি সংসার জীবনে যদি একটা মেয়ের স্বামী আর শাশুড়ি ভালো না হয় তাহলে সেই মেয়েটা সংসার জীবনে কোনোদিনও সুখী হতে পারবে না।
সৎ লোকের শত্রু বেশি, অসৎ লোকের শক্তি বেশি, হারামে আরাম বেশি, হালাল পথে কষ্ট বেশি, সত্যি কথা তিতা বেশি, আর মিথ্যা কথায় মধু বেশি। কি, কথাগুলো ঠিক বললাম তো?
ধৈর্য ধরাও শিখলাম, মানিয়ে নেওয়াও শিখলাম, নিজেকে সান্ত্বনা দেওয়াও শিখলাম। শুধু শিখতে পারলাম না মিথ্যে অভিনয় করে মানুষের মন জোগাতে।
এই সমাজে সবাই হচ্ছে ধোয়া তুলসী পাতা, শুধুমাত্র আমিই হচ্ছি নিম পাতা। তবে একটা কথা কি জানো, তেতো হলেও না কোনোদিন কারো উপকার ছাড়া ক্ষতি করি নাই। শুনো বোন, তোমার যদি স্বামীর ভাত খাইতে ইচ্ছা না করে তাহলে পোলাও রাইন্দা খাও, নুডলস রাইন্দা খাও, লাগলে রুটি বানায় খাও, তারপরেও স্বামীর সংসার ছাইড়া যাওয়ার কথা চিন্তাও করো না। কারণ ভাত খাইতে ইচ্ছা না করলেও নিজের মন মতো রান্না করে খাওয়ার লাইসেন্স শুধুমাত্র স্বামীর সংসারেই পাবা, অন্য কোথাও না। আর বাকি সব জায়গায় প্লেটে যা পাবা তাই খাইতে হবে। স্বামী তো তাকেই বলে যে নিজের স্ত্রীকে ভালোবাসতে জানে, যে নিজের স্ত্রীকে বুঝতে জানে, যে নিজের স্ত্রীর খারাপ সময়গুলোতে স্ত্রীর পাশে দাঁড়ায়। স্বামী মানে বিশ্বাস, স্বামী মানে নিজের স্ত্রীকে হাসতে শিখায় এবং বাঁচতে শিখায়। হ্যাঁ, এরই নাম হচ্ছে স্বামী। বাংলায় একটা প্রবাদ আছে, অতি বড় ঘরণী না পায় ভালো ঘর, অতি বড় সুন্দরী না পায় ভালো বর। আপনি যতই রূপবতী, গুণবতী, যত যাই কিছুই হন না কেন, দিন শেষে ভাগ্যবতীর ভাগ্যের কাছে আপনাকে হেরে যেতেই।
ওই স্বামী স্ত্রীর সংসার জীবনেও ভাঙবে না, যেই স্বামী স্ত্রীর সংসারে স্বামী স্ত্রীর পরামর্শে আর স্ত্রী স্বামীর পরামর্শে চলে, অর্থাৎ যেই সংসারে কোনো তৃতীয় ব্যক্তির পরামর্শ ঢুকে না। এই তিন ধরনের নারীরা কখনোই সংসারে টিকে থাকতে পারবে না। দুই দিন আগে হোক কিংবা পরে, তাদের সংসার ভাঙবেই। নাম্বার 1, যেসব নারীরা অতিরিক্ত জিদ করে। নাম্বার 2, যেসব নারীরা স্বামীর মুখে মুখে তর্ক করে। নাম্বার 3, যেসব নারীরা বাপের বাড়ির কুপরামর্শে স্বামীর সাথে খারাপ ব্যবহার করে।